বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২৫শে জুলাই রোজ বৃহস্পতিবার বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কীরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আছে একটা ঠান্ডা।
তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দিব। আলুটা কত করে বিক্রি করতেছেন ভাই?
50 টাকা আটানা।
49 টাকা আটানা। এটা কোন জায়গার আলু?
জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো বস্তা কত কেজি থাকে?
60 কেজি।
60 কেজি। দর্শক আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
240।
240 টাকা কেজি। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলচি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 92।
92 টাকা প্রতি কেজি। এটা সাইজটা একটু মোটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 91 টাকা আটানা।
এটা 91 টাকা আটানা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো বস্তায় কত কেজি থাকে?
44, 45, 50 এরকম।
46 থেকে 45 কেজি। দর্শক আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 93 টাকা মিডিয়াম পেঁয়াজ।
93 টাকা। এটা সাইজটা একটু মিডিয়াম। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের পরিমাণ অনেক কম। দেশি পেঁয়াজের বর্তমান কি মার্কেট 95 টাকা, রেটটা একটু বেশি।
95 টাকা।
দেশি পেঁয়াজ কি মার্কেটে শর্ট?
শর্ট,
অনেক শর্ট। দেশি পেঁয়াজের পরিমাণ অনেক দোকানে দেখেই নাই, কোনো অনেক দোকানে নাই দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজটা একেবারে কম মার্কেটে, এই জন্য রেটটা একটু বেশি। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 92 টাকা।
92 টাকা। এটা সাইজটা একটু মোটা, মোটা সাইজের মাল। দর্শক আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
170 টাকা।
170 টাকা। এটা সাইজটা একটু মোটা, এই জন্য রেটটা একটু বেশি। চায়না রসুনের ভিতরে মোটা সাইজটা দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুনের ভিতরে ছোট সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
60 টাকা।
এটা 160 টাকা কেজি। সাইজটা একটু ছোট, এই জন্য প্রতি কেজিতে প্রায় 10 টাকার মতো কম বন্ধুরা। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।